আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো বাসের টিকিট খুব সহজেই কাটতে পারবেন। তো এর জন্য আপনাকে বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে, সেগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। সেইভাবে আপনারা খুব সহজেই অনলাইনে যে কোনো বাসের টিকিট কাটতে পারবেন। তো ভিডিওটি শুরু করব, তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো বাসের টিকিট কাটবেন। তো অনলাইনের মাধ্যমে বাসের টিকিট কাটার জন্য প্রথমে আপনাকে একটি ওয়েবসাইটে চলে আসতে হবে, সেটা আপনারা গুগলে সার্চ করে চলে আসবেন। গুগলে গিয়ে সার্চ করবেন সহজ লিখে, তাহলে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা shohoz dot com এই ওয়েবসাইটের মধ্যে চলে এসেছি। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে বাস সিলেক্ট করা আছে, অর্থাৎ বাসের টিকিট। এখান থেকে আপনি এয়ারপ্লেন, ট্রেন, লঞ্চ এগুলোর টিকিটও কাটতে পারবেন। তো এখন আপনাদেরকে বাসের টিকিট কাটার নিয়ম বা উপায় দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে one way and round way, এখানে আপনি যদি এটা সিলেক্ট করে টিকিট কাটেন তাহলে শুধুমাত্র আপনি একবারে টিকিট কাটতে পারবেন। এটা যদি রাউন্ড ওয়ে করেন তাহলে যাওয়া এবং আসা দুইটাই টিকিট কাটতে পারবেন। তো আমরা এখন খালি শুধু একটা টিকিট কেটে দেখাবো। তো টিকিট কাটার জন্য প্রথমে আপনাকে আপনার লোকেশন সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কোন জায়গা থেকে যাত্রা শুরু করতে চাচ্ছেন এবং কোথায় গিয়ে শেষ করতে চাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রম লেখা আছে, এখানে আপনি লিখে দিবেন। তো এখানে আমি লিখে দিলাম যে ঢাকা। তারপরে এখানে টু, অর্থাৎ আপনি কোথায় গিয়ে নামবেন, তো এখানে রাজশাহী দিয়ে দিলাম। তারপরে এখানে আপনাকে ডেট সিলেক্ট করতে হবে, জার্নি ডেট, কত তারিখে আপনি এই টিকিটটি কাটতে চাচ্ছেন। তো এখান থেকে এখানে ক্লিক করে এখানে আপনি যে যে তারিখে টিকিট কাটতে চাচ্ছেন সেই তারিখে সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি বিশ দিয়ে দিলাম। দেন এরপরে এখানে সার্চ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বাসের নাম রয়েছে। এখান থেকে আপনি যে বাসের মাধ্যমে যেতে চাচ্ছেন সেই বাসটি সিলেক্ট, সেই বাসের টিকিট কাটতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে Alok Ekta transport, Hanif enterprise, K T C, Hanif, Hanif enterprise, এছাড়াও আরও এখানে অনেক বাস রয়েছে। এখান থেকে বিভিন্ন বাস বিভিন্ন সময়ে যাত্রা শুরু করবে।
এখানে দেখতে পাচ্ছেন যে তো এখান থেকে আপনি যে কোনো একটি বাসের টিকিট কাটতে পারেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে কয়টার সময় যাত্রা শুরু করবে এবং কয়টায় গিয়ে শেষ করবে এটা লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একতা ট্রান্সপোর্ট ছয়টার সময় যাত্রা শুরু করবে, বারোটায় গিয়ে শেষ করবে। তো এখান থেকে আপনি যে কোনো টিকিট কাটতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বুক টিকিট এবং কয়টা টিকিট ফাঁকা রয়েছে এটা দেখতে পাচ্ছেন যে বিশটা সিট ফাঁকা রয়েছে, এখানে ছত্রিশটা রয়েছে, এখানে পঁয়ত্রিশটা রয়েছে। আপনি যে বাসের টিকিট কাটতে চাচ্ছেন সেই বাসের পাশে এখানে বুক টিকিট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে এবার বাসের সিট সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যেগুলো একটু কালো রং হয়ে আছে এগুলো ইতিমধ্যে বুকিং হয়ে গেছে। তো এখানে যেগুলো ফাঁকা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ সাদা হয়ে রয়েছে এগুলো এখন বুকিং হয়নি। তো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সিলেক্ট বোর্ডিং পয়েন্ট, অর্থাৎ আপনি কোন স্টেশন থেকে যেতে চাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে Mohakhali bus point, Abdullahpur bus point. তো এখান থেকে আপনি যে বাস পয়েন্ট থেকে যেতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করবেন। এবার আপনাকে বেশ কিছু ডিটেলস দিতে হবে। এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল দিতে হবে। তো এখানে আপনি আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো আমি আমাদের একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা ইমেল দিয়ে দিব। ইমেল দেওয়ার পরে এখানে দেখছেন যে প্যাসেঞ্জার ডিটেলস, এখানে আপনার নাম দিয়ে দিবেন। দেন এখানে লাস্ট নাম দিয়ে দিবেন। তারপর এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন, আর মেয়ে হলে ফিমেল দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে সাইটে আপনার টিকিটের মূল্য কত টাকা সেটা দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে যে ছয়শো নব্বই টাকা এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বাসের যাত্রা শুরু হবে। তো এখান থেকে সবকিছু দেখে প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করতে হবে। এখন আপনাকে পেমেন্ট করে দিতে হবে, সেজন্য এখানে পেমেন্ট করার বেশ কয়েকটা অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ, Nagad, Rocket, debit, credit card. তো আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তার আগে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ডিটেলস, টিকিট প্রাইস ছয়শো নব্বই, প্রসেসিং ফি একশো, ডিসকাউন্ট শূন্য টাকা, ইন্স্যুরেন্স অ্যামাউন্ট দশ টাকা, টোটাল পে বিল অর্থাৎ এখানে টোটাল কত টাকা সেটা দেখাচ্ছে। তো এখান থেকে আপনি একটা পেমেন্ট মেথড সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন যে তাদের টার্মস অ্যান্ড প্রাইভেসি পলিসি একটা অপশন রয়েছে, এখানে আপনি টিক করে দিবেন। টিক করে দেওয়ার সাথে সাথে এখানে প্রসেস টু পেমেন্ট এই অপশনটি চলে আসবে। তো এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে একটু অপেক্ষা করবেন, একটু লোডিং নেবেন। লোডিং নিয়ে পেমেন্ট করার অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশের পেমেন্ট করার অপশন চলে এসেছে। এখান থেকে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন your bKash account number, এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার কাছে একটি ওটিপি চাইবে, তো সেটি আপনি আবারও এরকম ফাঁকা ঘর থাকবে সেখানে দিয়ে কনফার্ম করে দিবেন, তাহলে আপনার টিকিট কাটা সম্পূর্ণ হয়ে যাবে। আমরা যেহেতু এখন টিকিট কাটবো না সেজন্য আপনাদেরকে পেমেন্ট করে দেখাতে পারলাম না, তবে এখানে আপনারা খুব সহজেই পেমেন্ট করে ফেলতে পারবেন। এখানে আর দুইটি ধাপ পার করলে পেমেন্ট করা হয়ে যাবে। এখানে প্রথমে আপনার নাম্বার দিবেন, তারপরে কনফার্ম বাটন ক্লিক করবেন, তারপরে আপনার নাম্বারে একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোড দিয়ে আবারও কনফার্ম বাটন ক্লিক করবেন, তাহলেই পেমেন্ট করা সাকসেসফুল হয়ে যাবে। আর পেমেন্ট করা হয়ে গেলে টিকিট কাটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে আপনার জিমেইলে একটি টিকিটের কপি দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে সেটা নিয়ে আপনারা বাসে যেতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে বাসের টিকিট অনলাইনের মাধ্যমে খুব সহজেই কাটতে পারবেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।